আল্লাহর কসম আমি নিজে খাচ্ছি অনেক দিনের পায়খানার কষ্ট থেকে মুক্তি পাচ্ছি এত সুন্দর কাজ করবে আমি ভাবতেও পারিনি পাঁচ ছয় বছর যাবৎ আমার ঠিক মতো পায়খানা হয়নি রাতে এক চামচ খেয়েছি সকালে এত সুন্দর টয়লেট হয়েছে যা বলে বোঝানো যাবে না জনাব তাওহিদ লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই আপনাদের প্রোডাক্টটা খুব ভালো ছিল আমার বোনের জন্য নিয়েছিলাম আমি প্রায় টাকার পরীক্ষা কোনো কাজ পরে আপনাদের কাছ থেকে এখন আছি লিখেছেন আমি আপনাদের থেকে কোষ্ঠকাঠিন্য রেমেডি কিনেছিলাম সত্যি ভালো ফলাফল পেয়েছি খুব ভালো প্রোডাক্ট টয়লেটের প্রবলেম শেষ সারাদিন ফুরফুরে মেজাজে থাকি আপনাদের অনেক অনেক ধন্যবাদ এমন মূল্যবান একটি ওষুধ উপহার দেওয়ার জন্য জনাব শরীফ লিখেছেন এটা অনেক ভালো আমি খুব উপকার পেয়েছি টাকা বড় কথা সমস্যা দূর বড় কথা। এবং জনাব মহসিন বলেছেন খুবই ভালো প্রোডাক্ট একটা অর্ডার করেছিলাম দুই দিন পরে আরো একটা অর্ডার করলাম অন্য আরেকজনের জন্য ইতিমধ্যে কয়েক হাজার মানুষের উপকৃত সুসংবাদ গুলো আমাদেরকে বিভিন্ন ভাবে জানিয়ে যাচ্ছে আপনার কুষ্ঠকাঠিন্য যত পূর্ণ বা জটিল হোক না কেন আমাদের কোষ্ঠকীয় রেমেডি দুই থেকে তিন দিন সেবন করার ফলে আপনার পেটের ভিতরে জমে থাকা সমস্ত পুরনো মলগুলো নরম করে পেট পরিষ্কার করে বের করে দিবে আমাদের এই কোষ্ঠকীয় রেমেডিতে রয়েছে আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানের শ্রেষ্ঠ ভেষজ উপাদান সমূহ এই উপাদানগুলো আপনার হজম শক্তি বৃদ্ধি করবে আপনার সমস্যা একেবারে গোড়া থেকে নির্মূল করবে আপনার মল থেকে অভ্যাস স্বাভাবিক করবে এটি খাওয়া খুবই সহজ এক চা চামচ পাউডার এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে রাতে ঘুমানোর আগে সেবন করুন সকালে আপনার পেটের মলগুলোকে নরম করে পেট পরিষ্কার করে বের করে দিবে আপনার শরীর হবে হালকা পাতলা ও ফুরফুরে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমাদের কষ্ট কেউ রেমেডি দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে আমরা সঠিক সময় গ্রাহকদের পৌঁছে দিতে হিমশিম খাচ্ছি তাই পর্যাপ্ত স্টক থাকতে দ্রুত অর্ডার করুন এখন অর্ডার করলে আপনার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কষ্ট কেউ রেমেডি অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন অথবা ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন ধন্যবাদ